রামপুরাতে একটা মাহফিলে গত দুই বছর আগে আমি দাওয়াত নিয়েছিলাম সেখানে আমি যখন আসছি মাহফিল এলাকা থেকে এক ভদ্রলোক সরকারি চাকরি করেন তিনি আমাকে করলেন ভাই আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে যে ভাই আপনি এখানে আসছেন শুনলাম এখানকার প্রত্যেকটা গলি গলিতে গলিতে তারা মাইক লাগাইছে আমাদের জীবন পুরো অতিষ্ঠ তো আমি পরে কর্তৃপক্ষকে বললাম ভাই আপনাদের মাহফিল উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম বাসা থেকে যেহেতু আপনারা চুক্তি ভঙ্গ করেছেন মাহফিলে আমি যাচ্ছি না আমি কিন্তু ব্যাক করছি তো তারা বলছে না না হজুর আপনি আসেন আমরা মাইক টেক সব করবো আমি আমি মাইক আমি যাচ্ছি না যেহেতু আপনারা চুক্তি লঙ্ঘন করছেন আমি ব্যাক করছি তো পরে তারা যখন সব খুলছে আবার আমি ভেরিফাই করলাম হ্যাঁ সব খুলেছে তারা তারপর আমি সেখানে ব্যাক করেছি তো আমাদের দেশে এই সংস্কার হওয়া দরকার আমি একজন আলেম গতানুগতিক আলেম হয়ে অস সকল আলেম হয়ে আমি এটার বিরুদ্ধে বলছি যে মাহফিলের নামে এলাকাতে মানুষকে অতিষ্ঠ করা এটা ইসলাম বলে না তবে হ্যাঁ গ্রামে গঞ্জের কোনো কোনো জায়গায় ওয়াজ মাহফিলে আপনারা জানেন যে আহ এলাকাতে মাহফিল যখন হয় ওই গ্রামের মেয়েরা তাদের শ্বশুরবাড়ি থেকে অপের বাড়িতে চলে আসেন তারা শুধুমাত্র মাহফিল কে কেন্দ্র মাহফিল শোনার জন্য পুরো গ্রামের মানুষ প্রস্তুত হয়ে যায় পুরো এনভায়রনমেন্টটা যখন মাহফিলের জন্য প্রস্তুত হয়ে যায় তখন অন্য ধর্মাবলম্বীরা আছেন আমাদের হিন্দু ভাইরা আছেন অন্য ধর্মের ভাইরা আছেন সে তো আমার ওয়াজ শুনতে বাধ্য না অতএব তাদের দিকটা খেয়াল করা উচিত যাতে কোনোভাবে আমাদের শব্দ তাদের কষ্টের কারণ না হয় ইসলাম এটাই কোরআনে কারিমের তেলাওতের আওয়াজ এটাও যদি কোনো কক্ষে থাকা কোনো মানুষের কষ্টের কারণ হয় তার ডিস্টার্বের কারণ হয় ইসলাম পরিষ্কারভাবে সেটাকে সেটাকেও নিষেধ করে ইসলামের চাইতে যৌক্তিক কোন জীবন দর্শন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন দেখুন আপনি গানের মধ্যে বুধ হয়ে আছেন ইসলামী দণ্ডবিধিতে কেউ গান শুনলে তার জন্য কোনো শাস্তির বিধান নাই আল্লাহ তালার কাছে কেমন দিন সে জব দিয়ে করবে দুনিয়াতে কোনো ইসলামী দণ্ডবিধিতে কোনো বিধান রাখা হয়নি তার মানে এটা তার স্বাধীনতা হিসেবে রাখা হয়েছে সে যদি নিজে গুনাহের এই কাজকে বাছাই করে নেয় কেমন আল্লাহ তালাকে শাস্তি দিবে দুনিয়াতে তার জন্য কোনো দণ্ডবি শাস্তি রাখা হয়নি কিন্তু তার গানের আওয়াজ যদি জনের কষ্টের কারণ হয় তাহলে এটা যে একটি অন্যায় কাজ এটা যে একটা অপরাধমূলক কাজ এটা বোঝার জন্য আমার মনে হয় পণ্ডিত হওয়ার প্রয়োজন শুধু মুসলিম কেন মুসলিম হওয়ার প্রয়োজন নাই শুধু বিবেক সম্পন্ন মানুষ হয় যথেষ্ট নিজের বিবেককে খরচ করলে বুঝে আসে যে আমার গানের আওয়াজ আরেকজনের কেউ যিনি তাকে অতিষ্ঠ করছে তাকে কষ্ট দিচ্ছে তাকে বিরক্ত করছে তাকে ডিস্টার্ব করছে এটা যে একটা অন্যায় কাজ এটা বোঝার জন্য শুধু সেন্স বা বিবেক থাকে যথেষ্ট অতএব আমি আশা করব যে আপনারা নতুন বাংলাদেশে অন্তত এই অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেবেন এবং কেউ গান শুনতে চাইলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিছু মানুষ গান শুনতে চাচ্ছে বা করছে এটা তাদের ব্যাপার তারা আল্লাহর সাথে বুঝবে কিন্তু আমি গান শুনতে চাচ্ছি না আমার রুমেও বসে বসে আমাকে গান শুনতে বাধ্য করা হবে এটা নিশ্চয়ই অবিচার এটা অবিচার চেষ্টা বোঝার জন্য আমাদের এই কমন সেন্সই যথেষ্ট অতএব এই জিনিসটা বন্ধ হওয়া দরকার আমি অবাক হই যখন আমাদের তরুণ শিক্ষিত তরুণরা কোন বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম গানের আওয়াজের পুরো এলাকাকে অতিষ্ঠ করে আমার জীবনে বহুবার এমন হয়েছে যে আমি বের হয়ে মহল্লাতে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে সেটা থামিয়েছি বহুবার হয়েছে যেখানে তারা গানের আয়োজন করে সেখানে গেলে একজন মানুষ হয়তো নামাজি কালাম আল্লাহর ভয়ও আছে তিনিও এই বাদ্যযন্ত্রের ব্যবহারে বিকট আওয়াজে আশেপাশে মানুষকে অধিষ্ঠ করে বলছেন তার বিয়ে উপলক্ষে দেখা গেল তাকে গিয়ে যখন ধরলাম ভাই আপনার বিয়ে উপলক্ষে এলাকার মানুষ কীরকম আপনি অতিষ্ঠ করছেন আপনার মনে অনেক খুশি আপনি গান গাচ্ছেন, লাফাচ্ছেন আরও কিছু করেন আল্লাহর সাথে আপনি বুঝে বেড়ায়ন কিন্তু আপনি আমাকে তো বাধ্য করতে পারেন না আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে আমার এখন ঘুমানোর প্রয়োজন আমি এখন ইবাদত বলতেই করব কেউ হয়তো ভাবে যন্ত্রণায় আছেন কষ্টে আছেন আপনি তাকেও সরি আপনার ফুর্তিটা তার উপরে চাপায় দিচ্ছেন এই অধিকার আপনি যদি কোদেই তখন বেশিরভাগ লোক বলে ভাই আসলে আমি নিজে এটা চাই না তো কে চায় আমি মনে করতাম যে শয়তান চায় সেটা বলবে পরে দেখি না চায় হলো ভাতিজা ভাগনা ছোট ভাইয়েরা তারা একটু ভর্তি করতে তো আমরা সামাজিকতার নাম দিয়ে চিন্তা করি যে বিয়ে তো জীবনে একবারই করব। ফাইসা না গিয়ে থাকলে তো আর দ্বিতীয়বার সুযোগ হবে না সো বাতিজা বাগিনার আহ চাহিদাগুলো আমরা পূরণ করি এবং করতে গিয়ে ঢাকা শহরে এরকম বিয়ে কয়টা হয় আমার জানা নাই যে বিয়েতে এলাকাবাসীকে অতিষ্ঠ করা হয় না গানের আওয়াজ অনেক বড় বড় হাজির সাহেব আছে যে হাজির সাহেবের ছেলের বিয়েতেও একই কাহিনী হচ্ছে আমার মনে হয় আমরা যে নতুন বাংলাদেশে সংস্কার কার্যক্রম চালাচ্ছি সেখানে এই সংস্কার হওয়া উচিত যে কারোর আওয়াজে অন্য কারো ডিস্টার্ব যেন না হয় আমাদের সাল্লাম মসজিদে নববীতে এক লোক একজন ব্যক্তি তিনি তেলাওয়াত করছিলেন কোরআনে কারিমে একটু জোরে তেলাওয়াত করছিলেন মাইকে না মাইক তো তখন ছিল না একটু জোরের সাল্লাম সম্ভবত এটেকা হয়েছিলেন কাপড়ের পর্দা বা কিছু একটা ছিল তিনি এটা সরিয়ে তখন ওই লোকটাকে লক্ষ্য করে ডেকে বললেন যে তুমি যে জোরে জোর তেলাওয়াত করছো তুমি এই কোরআন যে আল্লাহকে শুনিয়ে রিওয়ার্ড পেতে চাচ্ছ সওয়াব পেতে চাচ্ছ সে আল্লাহ কিন্তু বোধির নন তিনি আলিম সুদূর তোমার মনের কথাও জানেন তাহলে সেক্ষেত্রে তুমি কেন এত আওয়াজ দিয়ে পড়তে হবে যেখানে মসজিদে অন্যদের ইবাদতের বাদতের হচ্ছে যেখানে মসজিদের মধ্যে একটু জোরে তেলাওয়াত করতে গেছে সেখানে কোনো যুক্তিতে কোনো শব্দের আওয়াজে আশেপাশে মানুষকে বিরক্ত করা করা এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না আমরা মাইক এর ব্যবহার তারপরে যা গাড়ির যে হর্ন এগুলোর যে অপব্যবহার এগুলো দিয়ে আমাদের সমাজকে আমরা অতিষ্ঠ করছি নানাভাবে এই ব্যাপারে বোধহয় আমাদের সংস্কারের মানসিকতা থাকা দরকার যে কোনো অনুষ্ঠানে যদি কেউ গান শুনতে চায় এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার কিন্তু তিনি কোনোভাবে অন্য কাউকে অতিষ্ঠ করতে পারেন না একই কথা ওয়াজ মাহফিলের জন্য প্রযোজ্য একই কথা জন্য প্রযোজ্য আমাদের দেশে অনেক রাজনৈতিক অনুষ্ঠানে আপনারা দেখেন যে হুজুর ভাড়া করে ঢাকার মতো জায়গায় এবং বহু জায়গায় বড় বড় মাইক লাগায় করোনার তেলাওয়াত করা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তেলাওয়াতে সওয়াব হবে না বরং গুনাহ হবে নিশ্চিত কোনো আরেম দিমত করবার কোনো সুযোগ নেই এই জন্য মানুষ কথেষ্ট করার এই জায়গাতে আমাদের বেরিয়ে আসতে হবে আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্না সাথে